আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, সত্যিকারের ইমানদার নামাজ কায়েম করবে। কায়েমের অর্থ হলো নামাজকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করবে। কোনো একটা অঙ্গ নষ্ট হয় নামাজ এমন থাকবে না তার। সত্যিকারের ইমানদারের নামাজটা হবে পরিপূর্ণ, সেজদা সেজদার মতো হবে, রুকু রুকুর মতো হবে, তসবিহ তসবির মতো হবে। নামাজ শুধু নামে নামাজ পড়বে বিষয়টা এমন নয়। সত্যিকারের ইমানদার আল্লাহর সামনে দাঁড়ায়া নামাজকে পরিপূর্ণ সুন্দরভাবে নামাজ আদায় করবে। আমাদের বুজুর্গানে দিন তারা মুসল্লিদের নামাজ লক্ষ্য করতেন, যার নামাজ যত সুন্দর তার সব কাজ তত সুন্দর, এটা মনে করতেন তারা। এক বুজুর্গের খেদমতে ছিলাম, তো আমার এক সাথী ভাই উনি ডাল দিতে গেছেন হুজুরকে। তো ডাল দিতে গিয়ে একটু তাড়াহুড়া করছে, ডাল এক চামচ পড়ে গেছে দস্তরখানে। তো হুজুর তার দিকে তাকাইছেন, তাকায় বলছিলেন নামাজ ঠিক করো। দস্তরখানে ডাল পড়ে গেছে, হুজুর বলছেন নামাজ ঠিক করো। তখন আমার বুঝে আসছে যে যার নামাজটা যত সুন্দর হয় তার কাজকর্ম তত সুশৃঙ্খল হয়।